সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত বশির আঙ্কেলের ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথম আঙ্কেলের সাথে পরিচিত হই। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো মোটামুটি প্রত্যেক সপ্তাহে আসি আঙ্কেল, একটাই কারণ সেটা হচ্ছে আপনি খুব সীমিত দামে কবুতর দেন, দর্শকও চয়েস করে। তো প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমার নাম ডাক্তার মোহাম্মদ বশির উদ্দিন। আমার বাড়িটা হলো নাটোর জেলার আহমদপুরে। আমার ফোন নাম্বারটা হলো 01779471622। তো বক্তব্য বিশেষ আর কি বলবো, এখন বর্তমানে কবুতরের বাজার খুবই দাম বেশি। কবুতর দাম বেশি হোক, তবে কোয়ালিটি সম্পন্ন কবুতর খুবই কম বাজারে বা খামারে।
সঠিক।
খামারের অবস্থাও ভালো না, খামারে মনে করেন যে ঘাইটে হাইটে কবুতর জোগাড় করতে পারি নাই। তবে মধ্যম প্রকৃতির কতগুলো কবুতর জোড়া বেজোড়া, অর্থাৎ ব্যাপারে জোড়া একইটা, এগুলো আমি দিয়া এই ভিডিওটা সাজাইছি। আপনারা দয়া করে মায়া করে এই আমার প্রতি লক্ষ্য রেখে আপনারা কবুতরগুলো আর কি নেওয়ার চেষ্টা করবেন।
দর্শক ভাই ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন একজোড়া হাউস আছে, হাঙ্গেরিয়ান হাউস আছে। বয়স কত আঙ্কেল?
বয়স এটা 3 পর 4 পর গেছে, বেবি আছে।
বেবি আছে, সুস্থ সবল আছে, তবে ভয় পাচ্ছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা অল্প দামে ছেড়ে দিব, মোটামুটি মাত্র আমি 1200 টাকা দাম নেব।
জি 1200 টাকায় হাউস আছে। দুই জোড়া কালো সিরাজি আছে, বয়স কত?
বয়স হয়ে গেলে 5-6 পর করে গেছে, 5-6 পর 7 পর এরকম দুই জোড়া।
5, 6। আচ্ছা, আশা করি জোড়া হবে।
হ্যাঁ জোড়া হবে, দুই বাতে দুই জোড়া, একেবারে পানির রেট দুই জোড়া মাত্র আমি দাম নেব, একেবারে ভাড়া লাগবে 2500 টাকা হলে সেল করে দেবো, 2500 টাকা হলে দুই জোড়া কবুতর।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন দুই জোড়া একত্রে? 2500 টাকায় দুই জোড়া কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ, সিরাজি আছে, কালো সিরাজি আছে, খুব চমৎকার, সুস্থ সবল চারটা কবুতর মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া বোখারা আছে, খুব চমৎকার খোপা স্টাইল। বয়স কত আঙ্কেল?
বয়স এটা নারী, ওটা নর, এটা বয়স হলো 7-8 পর।
7-8 পালক। দেখেন আঙ্কেল নাড়ায় ছাড়াই দিচ্ছে আপনাদের সুবিধার্থে। কত পড়বে জোড়াটা?
হ্যাঁ দেখেন, হ্যাঁ জোড়াটার দাম আমি খুবই কম নেবো, মাত্র 1500 টাকা, যেহেতু দুইটা দুই কালারের।
জি জি, এজন্য দাম হালকা।
আচ্ছা এটা নারী, এই দেখেন এখানে চোখে মেয়েটার হলো চোখ ঢাকবে, আর একটু বয়স হলে চোখ ঢাকবে। এটা হলো পুরুষ, এটা
এক জোড়া বোখারা আছে, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে কালো মাশাআল্লাহ।
হ্যাঁ সাদাটা নর, আর ওইটা হলো নারী হবে।
বয়স কালোটা নাই,
এবং মোটামুটি ওটার দুইটার পার্থক্য হলো ব্যবধান আছে, এটা হলো 5 পালক গেছে, আর ওইটা হলো
বয়সের ব্যবধান আছে।
কালোটা হলো 2 পালক গেছে।
কত রাখবেন এভাবে?
এইভাবে মাত্র 1500 টাকা দাম নিব, মাত্র 1500 টাকা।
1500 টাকা হলে,
যেহেতু বয়সের ব্যবধান আছে দুইটাই, হ্যাঁ জোড়া জোড়া হবে আর কি ইনশাল্লাহ।
তবে জোড়া আছে।
এটা নারী নারী হবে 100%, ওটা নর,
এটা রেড স্টেচার আছে, এটা নর, সেই সুন্দর নর আছে, রানিং নর আছে।
নর রানিং নর।
কত রাখবেন?
দাম নিব মাত্র অনলি 1000 টাকা হলে সেল করে দেবো।
1000 টাকায় দেখেন রেড স্টেচার আছে, দেখেন একজোড়া মিষ্টি কালার শার্টিন আছে, খুব চমৎকার কড়িটাই।
হ্যাঁ, একেবারে নিউ অ্যাডাল, ডিম দিবে অল্প দিনে। এই সামনেরটা হলো নারী, পিছনেরটা নর।
আচ্ছা আচ্ছা, জি খুব চমৎকার আছে, স্ট্যান্ডিং সুন্দর। কত রাখবেন জোড়াটা?
মাত্র দাম নিব একেবারেই কম দাম, মাত্র 1500 টাকা দাম নিব। আচ্ছা, আরো 100 টাকা কম দিলাম, 1400 টাকা।
দর্শক যে দাম চাইছে ইনশাল্লাহ আপনারা কেউ মিস করবেন না, কারণ অনেক সুন্দর কবুতর, সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইন্ডিয়ান লোটন আছে। আঙ্কেল বয়স কত?
বয়স হয়ে গেল 3-4 খিল গেছে।
3 থেকে 4 খিল চলে গেছে, দেখেন চমৎকার।
হ্যাঁ, সামনেরটা হলো নারী, ডান পাশেরটা নারী, বাম পাশেরটা নর হবে, জোড়া একই বাতের।
মানে জোড়া আছে 100%। একই বাতের কত রাখবেন?
মাত্র দামে 1000 টাকা নিব, একেবারে পানির রেটে নিব।
দর্শক একদম সিম্পল রেট 1000 টাকা, কেউ মিস করবেন না যারা লোটন লাভার আছেন। দর্শক ভাই দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ইন্ডিয়ান লাক্ষানা আমেরিকান আঙ্কেল
এটা হলো ইন্ডিয়া, আমেরিকান না ইন্ডিয়ান দুইটা মিশ ক্রস।
ক্রস। আচ্ছা বয়স কত?
বয়স মাত্র প্রায় রানিং হয়ে গেছে।
পায়ের রানিং।
হ্যাঁ, এটা হলো নরটা রানিং, আর ওটা হলো মাত্র 8 খিল জোড়া হয়ে আছে।
আচ্ছা জোড়া হয়ে আছে, কত রাখবেন?
অল্প দাম নিব, মাত্র 1200 টাকা।
1200। দর্শক একদম অসাধারণ একটা অফার দিয়ে দিছে, সুস্থ সবল আছে, মিস করবেন না। আঙ্কেল দেখতে পাচ্ছি এক জোড়া লাক্ষা আছে, খুব সুন্দর টেল কোয়ালিটি, খুব স্মার্ট। বয়স কত এগুলোর?
এটা রানিং অবস্থা।
বর্তমানে রানিং অবস্থা, ডিম বাচ্চা করা কবুতর আছে, সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ, এটা কালেকশনের কবুতর, ডিম বাচ্চা হয়তো ওখানে করছে, আমার এখানে করে নাই। তো মোটামুটি আমি দাম নিব মাত্র অল্প দামে সেল করে দেবো, মাত্র 1300 টাকা হলেই সেল করে দেবো, একদম অল্প দাম।
অল্প দামি দর্শক, একদম টেল,
বর্তমানে বাজারে একেবারে বেশি, তারপরে মোটামুটি আমি সর্বনিম্ন দামেই আর কি সেল করবো।
মানে লাভের পরিমাণ একদমই হালকা। তো ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ঘিয়া চন্দনা আছে, দেখেন কি চমৎকার মার্কিন মার্জিন, আশা করি আপনাদের খুব চয়েস হবে। বয়স কত আঙ্কেল?
বয়স এগুলা রানিং,
একদম রানিং আছে, কত রাখবেন?
মাত্র দাম নিব 1000 টাকা, রানিং ঘিয়া চন্দন।
1000 টাকায়। দেখেন কি সুন্দর জিনিস, আশা করি কেউ মিস করবেন না। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রেড পাকিস্তানি ড্যানিশ আছে, চোখ ঠুট দেখেন। বেবি আছে আঙ্কেল?
হ্যাঁ, বেবি বেবি
আচ্ছা বেবি হলে কোয়ালিটি দেখেন অসাধারণ আছে,
মাত্র 2 খিল করে কাটছে, 2 খিল কাটছে।
2 খিল করে কাটছে, অথচ দেখেন গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ। কত রাখবেন?
মাত্র 1000 টাকা নিব, একেবারে কম রেট নিব, 1000 টাকা।
যে একদম পাইকারি রেট, সীমিত দাম। 3 পিস কবুতর, তিনটা একদম হাই কোয়ালিটি। একটা আছে আফসান গ্রিজেল, এটা নর না নারী?
সবগুলাই নর, তিনটাই হাই কোয়ালিটি।
সাদা, ওইটাও ড্যানিশও নর আছে এবং শর্ট ফেস রেড কালার একদম গাঢ় রেড, এটাও হচ্ছে নর
হ্যাঁ, সব এ ক্লাস কোয়ালিটির কবুতর।
কোয়ালিটি। জি জি।
যদি কারো প্রয়োজন হয় তিনটাই নর। এখন আমি প্রতি পিস নিব মাত্র 800 টাকা পিস, প্রতিটাই 800 টাকা পিস
দর্শক আমি পার্সোনালি বলতেছি তিনোটা কবুতরই সর্বোচ্চ, কারো যদি সিঙ্গেল নর লাগে, যার যেটা লাগবে যত দ্রুত পারেন নিয়ে নেবেন, ঠিক আছে?
সর্বোচ্চ।
এগুলো জোড়া করলে ডাবল দাম হয়ে যায়, তো জোড়া যেত না সিঙ্গেল পড়ে আছে, এই জন্য আপনাদের দিয়ে দিল, অনেকেরই সিঙ্গেল লাগে এই জন্য। দেখতে পাচ্ছেন একজোড়া ঐতিহ্যবাহী কবুতর ডাবুক কবুতর। ডাবুক কবুতর সচরাচর দেখা যায় না। বয়স কত আঙ্কেল?
বয়স এগুলা 3-4 খিল গেছে।
বর্তমানে বেবি আছে, তবে একই ঘরের বাচ্চা, একই পেয়ারের বাচ্চা।
হ্যাঁ, বেবি আছে, একই ঘরের বাচ্চা, একেবারে অল্প দাম, মাত্র 700 টাকা পেয়ার।
কত রাখবেন? 700 টাকা জোড়া। কি অসাধারণ অফার বা সুযোগ। দর্শক দেখতে পাচ্ছেন একটা হলিকোপার আছে, একটা হাসিয়ান পোটার আছে। দুইটার বয়স আঙ্কেল?
দুইটাই রানিং।
নর নারী?
হ্যাঁ, হেলিকপ্টারটা হলো নর আর হাসিয়ানি পোটারটা নারী। 100% ভালো নারী, দেখেন কোনো মিসমার নাই।
খুবই চমৎকার।
হ্যাঁ, কোনো মিসমার নাই। যদি ব্যাপার হলো কোনো ব্যক্তি নেন তাহলে আমি এই হাসিয়ানি পটারের এই মাদিটা নিব মাত্র 1200 টাকা হলে সেল করে দেবো, সে হেভি। আর এটা হলো মাত্র 1000 টাকা নিব।
হলিকপারটা 1000। জি, তিনটা শাটিন আছে, দুইটা ব্লু, ব্লুবার একটা হচ্ছে শাটি ইয়া ঝর্ণা, তিনটাই নর।
হ্যাঁ, 1200 টাকার 1000 টাকা। হ্যাঁ, ঝর্ণা শাটিং। হ্যাঁ, তিনটাই নর, তিনটাই রানিং নর।
জি, খুব পারফেক্ট সুন্দর নর আছে। কত রাখবেন?
তিনটা নর যদি কোনো ব্যক্তি নেন মাত্র আমি 700 টাকা পিস নিব, একবারে 700 টাকা পিস।
জি, একদম হালকার উপর ঝাপসা প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, যদি
জি, যদি তিনটা একসাথে নেয় সেক্ষেত্রে কম সম আছে।
তিনটা একসাথে নিলে 3 7 21, 2000 টাকা দিয়ে দেবো জান।
ঠিক আছে দর্শক দেখেন তিনটা পেয়ে যাচ্ছেন 2000 টাকায়। দেখতে পাচ্ছেন দুইটা মুখী আছে, একটা রেড একটা ইয়েলো, আর একটা আছে ফিলব্যাক। ফিলব্যাকটা রেড আছে। তিনটার বয়স আঙ্কেল?
তিনটাই হলো রানিং, তিনটাই নর, তিনটাই রানিং।
আচ্ছা, এই
এখন ফিলব্যাকটা যদি নেন তাহলে আমি দাম নিব মাত্র 1200 টাকা।
জি,
আর হলো এই মুখিগুলো আমি নিব মাত্র ওই লালটা নিব হলো 800 টাকা। আর হলুদটা নিব, হলুদটার একটা চোখে একটু সমস্যা আছে বলে দিচ্ছি, হ্যাঁ জন্মগত একটু সমস্যা আছে, এটা নিব মাত্র 500 টাকা।
মানে জন্মগত অন্ধ। এখানে তিনটা তিন প্রজাতির কবুতর।
তিন প্রজাতির মধ্যে একটা হলো আট ইঞ্জিল, এটা হলো নর, আট ইঞ্জিলটা নর, আর হলো এটা হোমার, হোমারটাও নর, আর ওইটা হলো ম্যাকপাই, ম্যাকপাইটা মাদি।
হুম হুম আচ্ছা, কত রাখবেন?
এখন তিনটা তিন ধরনের কবুতর, যাদের জোড়া লাগানোর দরকার কিংবা হয়তো আমি সস্তায় দিচ্ছি কিনে রাখার দরকার, তাহলে আপনারা নিতে পারেন।
হুম,
প্রতিটা কবুতরই আমি দাম নিব একেবারে মাত্র 800 টাকা পিস, 800 টাকা পিস, একদম রানিং, রানিং একেবারে নিলেই আপনাদের আকাঙ্ক্ষা মিটবে।
যেটা নেবেন 800 টাকা পিস। জি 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 জি, খুব চমৎকার সুস্থ সবল। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া শেকড় আছে, একদম সর্বোচ্চ স্প্রিং, হাই কোয়ালিটি শেকড়। বয়স কত আঙ্কেল?
রানিং,
বয়স হচ্ছে একদম শতভাগ রানিং আছে। কত রাখবেন?
মাত্র দাম নিব একেবারে 1500 টাকা হলে সেল করে দেবো।
1500 টাকা একদম।
এটার দাম অনেক বেশি, কিন্তু দুইটা দুই কালার, এই জন্য একেবারে ছাড় দিয়ে দিলাম।
জি জি। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া কিং আছে। বয়স কত আঙ্কেল?
এইগুলো রানিং, এখন বর্তমানে কিং এর বাজার খুব বেশি, একেবারে বেশি। তারপর আমি দিয়ে দিলাম আর কি কম দামে, মাত্র হ্যাঁ, 1500 টাকায় সেল করে দেবো রানিং কবুতর।
1500 টাকায়, 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কি চমৎকার।
হ্যাঁ, দুইটা দুই কালার, তার জন্য 1500 টাকায় দিয়ে দেবো।
দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির কবুতর, একটা হচ্ছে বিউটি
একটা বিউটি, রানিং বিউটি নর, আর হলো র্যান নর।
আর রেন নাকি এটা? আচ্ছা, দুইটাই নর।
হ্যাঁ, দুইটাই নর।
পার পিস কত আঙ্কেল?
পার পিস একেবারে 1000 টাকা পিস, একেবারে ফার্স্ট ক্লাস। এগুলা সেকেন্ড ক্লাস না, ফার্স্ট ক্লাস।
জি জি, অসাধারণ, একদম এ গ্রেডের কবুতর।
অসাধারণ। হ্যাঁ, এই গ্রেডের কবুতর।
দর্শক ভাই দেখতে পাচ্ছেন বিউটি এবং রেসারের ক্রস আছে।
হ্যাঁ, হাই ক্লাস, হাই ক্লাস।
হ্যাঁ, পোস্টার হিসাবে আপনারা ক্রস হিসাবে নিতে পারেন এবং পোস্টার হিসাবে কাজে লাগাতে পারবেন। বয়স রানিং আছে?
না, এগুলো এখনো রানিং হয় না, 7-8 কিল গেছে।
কত পড়বে জোড়াটা 7-8 কিলোর?
এটা আমি সম্ভবত এক বাতেরই তো, এটা নর নারী সঠিক বুঝতে পারতেছি না ভাই।
হুম হুম হুম
তারপরে ব্যাপার হলো যে এটা যদি দেন তাহলে আমি মাত্র একেবারে কম দাম 1200 টাকা হলে সেল করে দেবো। হ্যাঁ,
1200, সিম্পল রেট। ভাই দেখতে পাচ্ছেন একজন রোমান গাল আছে, বয়স কত আঙ্কেল?
বয়স এগুলো রানিং, এটা নারী ওটা নর।
জি সুন্দর আছে, কত রাখবেন?
একেবারে দাম আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে। তবে আমি আলোচনা বলেই দিই, এখানে 5000 টাকা লাগবে, একদম 5000 টাকা লাগবে।
একদম দেখেন
এটা নারী, নাইটাই বড় বিগ সাইজ, এটা নটটা ইয়া একটু ছোট।
একটু ছোট। আচ্ছা, মুন্ডিয়ান বড় সাইজের, আর একটা হচ্ছে হাউস আছে, দুইটা।
হাউস বড় সাইজের। এটা হলো মুন্ডিয়ানটা হলো নর, আর হাউসটা হলো নারী।
হুম, কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম নিব অনলি একেবারে কম দামে ছেড়ে দেবো।
হুম
হ্যাঁ, হাউসের যদি নারী থাকে একদম পিওর ক্লাস, হ্যাঁ মানে বড় সড়ো পিওর ক্লাস, কোনো মিসমার্ক নাই।
হুম, খুব হুম
যদি কোনো ব্যক্তি নেয় মাত্র 1000 টাকাতে সেল করে দেবো।
Per piece.
না শুধু এটা হাউসের এটা মুন্ডিয়ানটাও ওই 1000 টাকা হলে সেল করে দেবো।
আচ্ছা, হাউসটা আর মুন্ডিয়ানটা ঠিক আছে। বাচ্চা একজোড়া তুড়ি বাজ আছে, বয়স কত?
বাচ্চা এগুলো 3-4 খিল করে গেছে।
আচ্ছা এখন
এখনো ব্যাপার হলো ওই মানে বাজি করানোর অভ্যাস করাতে হবে। তবে হ্যাঁ, যেহেতু বাচ্চা বাজি করা এখন যে নেবেন, নেওয়ার পরে বাজি করানোর অভ্যাস করবেন, তাহলে মানে ঠিক হয়ে যাবে।
তাহলেই করবে।
তো আমি একেবারে কম রেটেই ছেড়ে দেবো, যেহেতু আমি বাজি করানোর অভ্যাস, কালেকশনের মাল বাজি করানোর অভ্যাস করতে পারি নাই, আমি অল্পতেই সেল করে দেবো, মাত্র 1500 টাকা হলেই সেল করে দেবো।
কত রাখবেন? 1500 টাকায় তুড়ি বাজ।
1500 টাকায় তুড়ি বাস পাওয়া মুশকিল, তারপর আমি দিলাম 3-4 খিল গেছে।
তিনটা কবুতর আছে, তিনটাই নর না নারী?
হ্যাঁ, তিনটাই নর, একটা হলো সিলার নর, ইয়া টাইগার কালারের সিলার নর, আর ড্যানিশের নর, আর মাক্সি রেসারের নর।
একটা ড্যানিশ আর একটা মাক্সি রেসার।
মাক্সি রেসার নর আরো দুইটা আছে, যদি কারো নরের দরকার হয় তাহলে বলেন। আর এগুলার আমি দাম একেবারে সীমিতই নিব, মাত্র 500 টাকা পিস নিব।
দুইটা দুই প্রজাতির কবুতর, একটা হলিকপার আর একটা হচ্ছে পোটার, অ্যালমন্ড পোটার আছে।
হ্যাঁ, একটা হলিকপার আর একটা হলো পোটার। পোটারটা নর, অ্যালমন্ড পোটারটা নর, এটা হলো 8 খিল।
আচ্ছা,
আর হলো ওইটা হলো নর, ওটা হলিকপারের নর, ওটাও রানিং।
কত রাখবেন পার পিস কত?
পার পিস 800 টাকা পিস নিব অনলি, একেবারে কম দাম নিব।
যে দুইটাই যেটা নেবেন 800 টাকা পিস। কি এটা?
এটা হলো হাই ফ্লাওয়ার কবুতর, হাই ফ্লাওয়ার গিরিবাজ আর কি বলা হয়, আর অনেকে বলে আর কি টেডি বলে।
আচ্ছা, হাই ফ্লায়ার কবুতর আছে। টেডি। আচ্ছা আচ্ছা, দাম কত?
হ্যাঁ, দাম একেবারে কম দাম নেবো, মাত্র 1500 টাকা জোড়া হলে সেল করে দেবো, 1500 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, রানিং আছে 1500 টাকা জোড়া। সিরাজি আছে, একটা হচ্ছে গেরেবার, একটা হচ্ছে দুইটা গেরেবার। হ্যাঁ,
হ্যাঁ, দুইটাই গ্রেবার।
বয়স কত?
বয়সে গেল রানিং কবুতর, দাম নেবো একেবারে কম দাম, মাত্র 1200 টাকা পেয়ার হলে সেল করে দেবো।
কত রাখবেন জোড়াটা? একটা একদম ফ্রেশ আছে, একটা মিসমার্ক আছে।
হ্যাঁ, 1200, একটা নরের দামই হলো 1200 টাকা, তারপরে দিয়ে দিলাম 1200 টাকা পেয়ার।
ঠিক আছে, একটা শ্যালো আছে আর একটা হচ্ছে জায়ান্ট হোমার আছে, দুইটার বয়স
দুইটার বয়স দুইটাই রানিং, দুইটাই নর, দুইটাই রানিং।
পার পিস কত?
পার পিস ডাইম হোমারটা নিব 1000 টাকা পিস মাত্র, বিগ সাইজ।
হুম হুম
আর হলো শ্যালোটা নিব 1000 টাকা পিস।
3 পিস কোকা আছে, এই যে ডাক দেখেন,
হ্যাঁ, সামনেরটা হলো নর আর পিছনে দুইটা নারী।
কত রাখবেন এভাবে?
হ্যাঁ, সব হলো রানিং। যদি কোনো ব্যক্তি নেন তাহলে আমি মোটামুটি 3 পিস যদি একত্রে নেন তাহলে মাত্র 2000 টাকা দাম নিব, আর যদি জোড়া ভাবে নেন 1500 টাকা দাম নিব।
2000 টাকা। ঠিক আছে।